চাই ক্ষমতা 2003-এর মুভি, শাহাদাত হোসেন বাদশাহ ও আনোয়ার হোসেন আফজাল নিবেদিত, মনোয়ার হোসেন ডিপজল প্রযোজিত, আমি বনি কথাচিত্র পরিবেশিত, মনোয়ার হোসেন ডিপজলের কাহিনী এবং সংলাপ চিত্রনাট্য পরিচালনা করে শহীদুল ইসলাম খোকন। সিনেমাটা সঙ্গীত পরিচালনা করে আলম খান এবং বিশেষ দৃশ্য পরিচালনা আরমান, আমজাদ হোসেন সম্পাদনায়, মাসুম বাবুল ড্যান্স ডিরেক্টর। এবং সিনেমাটায় অভিনয় করে Rubel, মৌসুমী, কেয়া, এটিএম শামসুজ্জামান, আনোয়ারা, তারপরে দিলদা, জ্যাকি আলমগীর, কালা আজিজ, ইলিয়াস কুবরা আছে, সীতা, গুলাম হাসান মধু, তারপর মনোয়ার হোসেন ডিপজল সহ আরও অনেক, মিজু আহমেদও তো আছে, সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা আছে। তা সিনেমাটা শুরু হয় অনেকগুলো মানুষ তাদের ব্যানার ফ্যানার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানে ভোট নিয়ে কথা বলছে। তার পরবর্তীতে তিনটা লোক, দিলদা, জ্যাকি আলমগীর এবং কালাজিজ ডিপজলের কাছে বলে, হুজুর আপনি যাবেন না? তখন ও তসবি পড়ছে, পড়ে বলছে তোমরা যাও আমি যাচ্ছি। তখন ওর বউ রেহেনা জলিলকে ডেকে নিয়ে আসে, পেটে বাচ্চা, বলছে তোমার যেতেই হবে, আমার এটা ভোট আমার পাশ করতেই হবে। এই মানে অনেক বুঝে ফুজবো নিয়ে চলে যায়, নিয়ে গিয়ে তখন ওর অ্যাটাক করে হইলো ইলিয়াস কোবরার লোক এবং সীতার লোক নিয়ে ওদের দুজনাকে মেরে রক্তাক্ত করে পেটের বাচ্চা ফেলে দেয়। তখন ও নিয়ে গিয়ে একটা বক্তব্যখানায় নিয়ে যায়, গিয়ে সবার সামনে গিয়ে ভোট চায়, সবাই ভোট দেয় এবং তাকে এমপি পাশ করে। কিন্তু ওর বাচ্চা পরবর্তীতে একটা বাসায় গিয়ে ওরা ওই যে যারা মেরেছে তাদেরকে টাকা দেয় এবং বলে যে হুজুর, সীতা বলছে আমি আমার এরকম কম টাকা দিলাম, বলছে তুই আমার মারার কথা, আমার যে আমার বোর পেটের বাচ্চাটা ফেটে দেওয়ার কথা, তুই আমার অত মারলি কেন তোর জন্য? তখন ওর বউ শুনে ফেলে এই কথা, বলে এসে অনেক কথা বলে যে তুমি এইভাবে আমার ওরম ক্ষতি করলে এবং নানান কথা বলে ওর রাগ হয়ে যায় ডিপজল, তখন ওর ছাদের ওপর থেকে ফেলে দেয়, মরে যায়। এভাবে গল্পটা শেষ হয়। তারপর ওই এমপি ওর মাথায় নেশা, চাই ক্ষমতা, তখন ও মন্ত্রী হতে চায়, স্বরাষ্ট্রমন্ত্রী। এভাবে একদিন অফিসে ডেকেছে, তখন ওকে খলিলকে আছে স্বরাষ্ট্র মন্ত্রী দিয়েছে। তখন ও খলিলকে মারার জন্য ভিলেন তারা করে। তখন ডেঙ্গু নাম হলো সাঙ্গু পাঞ্জা, ওকে ডেকে নিয়ে আসে, নিয়ে এসে ও কথাবার্তা বলে। নাসরিন ওই এক জায়গায় হোটেলে যাওয়ার সময় নাসরিন একটা ফুলের তোড়া দেয় এবং বলার পরে আছে ডেঙ্গু কথা বলে যে 1 কোটি টাকা লাগবে, আমার এসব লোকজন ফোকজন এসে মারতে হবে খোলা মাঠে, এসব নানান তান কথা বলে। তখন একটা ওই যে ফুলের তোড়া দিয়ে যখন একটা ভয়েস কথা শোনে, তখন ও বলে দিয়েছে যে কনে কনে কি করতে হবে। তখন এই কথা সাঙ্গু পাঞ্জা যিনি ওই নাসরিনি তাড়া করে, তো তাড়া করে ওর গুলি দিয়ে মেরে দেয়। দিয়ে তখন ওই মাইকটা নিয়ে আসে, তখন ওই নাসরিন দৌড়ে গিয়ে কম্পিউটারকে বলে আসে, পুলিশ দেখে ফেলে। ওদিকে ডেঙ্গু এখানে আসে, এসে ডেঙ্গু কথাবার্তা বলে মাইক ফাইক দিয়ে দৌড় মারলো। দিয়ে দেখবেন ওই Rubel মারামারি করছে কয়েদি হিসাবে। তারপর নাদের খান আছে, তখন বলা কয় করে ওরা ছুঁড়ে এসে এসে ওই ডেঙ্গুর কাছে গিয়েছে। ডেঙ্গু বলেছে তুমি এসব কাজ করে দেবো, তোমাকে 5 লাখ টাকা দেবো। বলছে এত কম টাকা? বলে পর তুমি কিরা? বলার পর বলছে যে আমি পুলিশ। এভাবে হয়ে যায়। হয়ে যাওয়ার পরে মারামারি করে ডেঙ্গুকে ধরে দেয় পুলিশে এবং তার মেডেল দেয় খলিল স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। এইভাবে গল্পটা আগাতে থাকে। তারপরে এটিএম শামসুজ্জামান ওর বাপের চরিত্র অভিনয় করে, আনোয়ার হোসেন মায়ের চরিত্রে। তারপর অটোগ্রাফ চাই, পরবর্তী এই বেটা তুই দে এরম বলে দেয়। তাহলে বাবা তুমি এভাবে এভাবে করে বাড়িতে এসে ওদিকে কিয়া একটা ফ্যাশন ডাইরেক্ট তিনি Rubel এর একটা সিটিতেও ডেকে নিয়ে গিয়ে দেখে এই অবস্থা, ও ওর প্রেমে পড়ে যায়। একদিন এটিএম শামসুজ্জামান বলছে আমি একটা মেয়ে দেখেছি, এর সাথে আমি ওর ছেলেকে আমার ওই যে আমার বন্ধু রূপনগরে আছে, ও মেয়ের সাথে ছোটোকালে দেখেছি। এ বলছে আনোয়ার হোসেন বলছে আমি একটা মেয়ে দেখেছি, আনোয়ারা বলছে। এইভাবে আগাতে আগাতে থেকে Rubel বলছে আমি এখন বিয়ে ফিয়ে করবো না। এইভাবে গল্প আগাতে থাকে। ওদিকে ওই যে ডেঙ্গুকে পুলিশ ধরে কীভাবে মারা যাবে, ও যেন মুখ না খোলে, এভাবে করতে করতে সিনেমা আরেক জায়গায় শিফট করে। আছে অতিথি শিল্পী মানে সিনেমাটা অভিনয় করে সুজানা বলে বিদেশ থেকে মৌসুমী, এবং তারা দুইজন গ্রাম অঞ্চলে ঘুরে ঘুরে বেড়ায়। আর ওই সুজানা সে বিদেশ থেকে এসেছে একটা কোনো এক কারণে, এই যে গ্রামে অঞ্চলে যে পানি খায়, কিভাবে মানুষ জীবনযাপন, এইটা নিয়ে ওরা দুইজন ঘোরাঘুরি করে, বন্ধু হয়ে গিয়েছে। তখন ওই মৌসুমীর বাসায় থাকে ওই তখন এইভাবে একদিন এটিএম শামসুজ্জামান গিয়েছে, গিয়ে ওদের বাড়ি গিয়ে দেখে ফেকে এসে পরের দিন এটিএম শামসুর থেকে থেকে পরের দিন একদিন ও ঘুরতে গোসল করছে, ডিপ জলে এসে দেখে ফেলেছে, দেখে ওর পছন্দ হয়ে গেছে। একদিন ওর পাসপোর্ট হেরে গেছে, ওইটা মিজু আহমেদ পুলিশ বলতে এসে, এসব বলতে ফলতে এসে ওর একদিন রাত্রিবেলা ওই পাসপোর্টটা ওর ভাই পেয়ে গিয়েছে এক জায়গায় পুকুরের ধারে। আর ওদিকে ও ওর থানায় ডেকে যার নাম করে আচ্ছা ডিপ জল ওরা ধর্ষণ করে, তারপর করে ওকে গুম করে দেয়। তারপরে সব দোষ চলে আসে মৌসুমীর বাসায়, মৌসুমী ধরে ফরে নিয়ে যায়, নানান কাহিনী করে। তখন ওর পুলিশই ধরে নিয়ে যাচ্ছিলো। আর এই কথা শুনে গ্রাম অঞ্চলে মানুষ সব ওদের ওপরে চড়া হয়ে তখন ওই ওর বাপ মৌসুমীর বাপ মারা আত্মহত্যা করে, গায়ে আগুন দিয়ে পুরো, তারপর থানায় নিয়ে যায়। এই কথা অফিসে চলে যায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বলে এই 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 কথাটা আমি জানি, এসব বিষয় নিয়ে। তখন Rubel-এর হাতে চলে যায় এই কাগজটা, মানে এই সব কেসের হিসাবে। তারপরে এই কেসের হ্যান্ডেল করতে ও চলে যায় রূপনগর, গিয়ে মৌসুমী যে জায়গায় থাকে, দুলারি হচ্ছে জেলার, তখন ওর কাছে গিয়েছে। নানান কিছু করার পরেও ও কোনো বলে এদিকে কেয়া ওকে ভালোবাসে, অনেক কিছু নানা প্রভাব দিচ্ছে। তারপর ও যখন মৌসুমীর কাছে গেল, এই ঘটনা সম্পর্কে জানতে চাচ্ছে কিন্তু বলতে চায় না। একদিন ডিপজলের ছবি দেখেছে, এইদিকে রাগ হয়ে গিয়েছে। তখন Rubel একদিন ওর বাসায় গিয়ে ডিপজলকে ডেকে নিয়ে এসে মিষ্টি ফিষ্টি দিচ্ছে। তখন মৌসুমী দেখে ওর চড় মারতে গিয়েছে। এইভাবে করতে গিয়ে ডিপজলের রেগে গিয়েছে। এইভাবে গল্পটা আগাতে থাকে। তারপরে জেলে এসে বলছে কি ওর জন্য অত রাগ গেছে কি, বলছে আপনি জানেন না। তারপরে বললে ছোট, তারপরে একটা অটোগ্রাফ দেখালে বলছে, তারপর বলছে যে ছোটকালে আমার সে বলছে আমি তো নিলয়, আমার সাথে বিয়ে। এইভাবে করতে করতে ওদের দুইজনের ওর জেল থেকে ছাড় আনার জন্য ওকে বিয়ে করে করে ওরা একসাথে চলে আসে। বিয়ে করে এটিএম শামসুজ্জামানের কাছে এসে সব কথা বলে যে এই এই সেই নিলয়। এইভাবে করতে করতে আগায়। তারপরে মিজু আহমেদের কাছে Rubel একদিন গিয়ে, Rubel মিজু আহমেদ একটা মেয়েকে ধর্ষণ করে, তখন ও গিয়ে দেখে এই বিষয়ে সব কথা বলার পর ওর মেরে ধরে, তারপর ওই যে প্রমাণ নেয় যে ডিপজল এই কাজ করেছে, সব বলার পর ইলিয়াস করুয়ার মেরে ফেলে Rubel-কে ধরে নিয়ে যায়। Rubel আছে ডিপজলের কাছে, ও সব ঘটনা ফটনা বললে বলা মানে মোর মারার জন্য করে, বলছে আমার যা করছিস, আমার বউ সে নিলয়, সে বলো সব দেখছে বলো, এই মৌসুমীর কথা নিলয় বলছে, মানে Rubel-এর নাম নিলয়। এইভাবে বলার পরে দেখা যায় যে তারপরে ওই মৌসুমীর তাড়া করেছে ধরার জন্য, ওদিকে Rubel বেঁধে রেখে পর্বতে কোনোভাবে ছুঁড়ে যায়, মৌসুমী তাড়া করে তৈরি কোনোভাবে ধরে ধরে মৌসুমীর একটা ইন্ডিশান দিয়ে দেয়। এইভাবে ওর ধরে রাখে। ওদিকে Rubel খুব খোঁজাখুঁজি করার পরে এক জায়গায় কোনো এক জায়গায় গিয়ে তাদের সাথে মানে ডিপজলের লোকদের সাথে মারামারি করে দেখে মৌসুমী আহত। তারপরে ওদের পুলিশই ধরে দিয়ে ওরা একটা ইন্ডিশান দেয় এবং আছে মৌসুমী বেঁচে যায় এবং ডিপজলকে থানায় দিয়ে দিয়ে সিনেমাটা ওদের শেষ হয়। এবং লাস্টে এটিএম শামসুজ্জামান, আনোয়ারা, মৌসুমী, Rubel এরা হাসপাতালে থাকে, ওই জায়গাতে হয়েছে। এইভাবে গল্পটা শেষ হয়। তার সিনেমাটা দেখে আপনি বুঝতে পারবেন যে কাহিনী মনোয়ার হোসেন ডিপজল, সংলাপ চিত্রনাট্য পরিচালনায় শহীদুল ইসলাম খোকনের মতন একজন মহাপরিচালক। তাই সিনেমার গল্পটা দেখলে বুঝতে পারবেন যে ডিপজল এই সিনেমা সে প্রযোজক এবং কাহিনীকার, অসাধারণ একজন ভিলেন।
কি সিনেমাটা যে ডিপজল সে ক্ষমতা ছাড়া নিজের বউকে মেরে ফেলে, ক্ষমতা ছাড়া বাঁচান, এমপি মন্ত্রী হবে, টাকা পয়সা হবে, এইভাবে গল্পটা তার আগাতে থাকে। তারপর কি ভাগ্যই সে একটা মেয়েকে ধর্ষণ করেছে, সেই হিসাবে এখন Rubel একটা পুলিশ অফিসার, বিশাল পুলিশ অফিসার, কিভাবে এই কেসের হ্যান্ডেল করবে তার হাতে এসেছে। একদম টোটাল কাহিনীটা দেখলে বুঝতে পারবেন একটা অসাধারণ গল্পের মুভি। আর শহীদুল ইসলাম খোকনের মুভিতে আপনারা জানেন যে কি মুভি এইটা হলো এই চাই ক্ষমতা, সত্যি একটা চাই ক্ষমতা। এখন এই দেশের এই মুভিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। লাভা মুভিজ ইউটিউব চ্যানেলে আছে, 2 ঘন্টা 35 মিনিটের ওপরে, একবার হলেও দেখে আসতে পারেন। এবং অবশ্যই বলবো চাই ক্ষমতা মুভিটা একবার আসলে দেখে আসতে পারেন ইউটিউব চ্যানেলে। এবং নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। নতুন মুভি নিয়ে আরও আপনাদের সামনে আমি হাজির হব।